ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা জানি শুক্রবার বিভিন্ন দৈনিকে কবিতা ছাপানো হয়ে থাকে। বিভিন্ন পাতি কবি এবং প্রফেশনাল কবি বিভিন্ন কবিতা লিখে থাকেন। তো এ সকল কবিতা কারা পড়ে আমি জানি না, তারপরেও প্রত্যেক শুক্রবার দেখি প্রত্যেকটা পেপারে বিভিন্ন কবিতা ছাপানো হয়। আমি কবিতার কিছু বুঝি না, তারপরেও কবিতা পড়া উচিত, কারণ সাহিত্য চর্চা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। তো আসুন আমরা কবিতা পড়ি। আমার কবিতা আবৃত্তি করার কোনো ক্ষমতা নাই, আমি কবিতা আবৃত্তি করতে পারি না, কিন্তু তাই বলে যে আমি কবিতা পড়ব না তা তো হয় না, তাই না? তো চলুন আমরা কবিতা পড়ি। নাই কিছু নাই, লিখেছেন Hasan Hafiz. First of all, Hasan Hafiz একটা বেশ ভালো হচ্ছে কবির নাম। কেন? কারণ হচ্ছে গিয়ে যে নামটার ভিতরে একটা কবি কবি ভাব আছে। আমি জানি না কেন মনে হচ্ছে, বাট মনে হলো। স্বপ্নেও পাই না ফিরে শৈশব তোমাকে, আহা উহু দীর্ঘশ্বাসী সার, আকণ্ঠ ডুবেছি ঋণে। ঋণ নেওয়া ভালো না, আপনারা ঋণ নেবেন না, যতই আপনারা ইউনূসের ভক্ত হয়ে থাকেন না কেন। শিশিরের সামান্য তৃণে, সেই ঋণ শোধ করব এই মতো ছত্রছায়া নাই। একা আমি কোনখানে কার ভরসায়, জীবন সায়াহ্নে পৌঁছে কোথায় দাঁড়াই। অসহায় রোদে পুড়ছি বৃষ্টি জলে ভিজে, শ্লেষা কফে জর্জরিত। Wow, sounds like corona. নানাবিধ অসুখ বাধাই। Is this a poetry about getting sick in the rain? What? এ জগতে কে বা কার, এই প্রশ্ন চড়া চরাচরে আবর্তিত ঘুরে মরে। কোথায় সমাধা, কোথা নিবৃত্তির সুলুক সন্ধান তার, মোকাম সাকিন বলে কোনো সূত্র নাই। Okay, that was horrible. তাও আমরা পড়তে চাই। জেগে থাকার জন্য, রেজাউদ্দিন স্টালিন। রেজাউদ্দিন স্টালিনের কবিতা আমি প্রায় দেখি প্রত্যেকটা পত্রিকাতেই। তিনি হয়তো একজন বড় কবি, তো আশা করা যায় তিনি একটা ভালো কবিতা লিখবেন। সারা জীবন জেগে থাকতে পারি না বলে গ্লানি হয়, একমাত্র স্রষ্টা সদা জাগ্রত, আমার কোনো হারানোর ভয় নেই, জেগে থাকার চেষ্টা অর্জনের অংশ। উনি কি ওক? <laughs> একবার এক বন্ধুর অপেক্ষায় জেগেছিলাম, একবার অসুস্থ মায়ের পাশে, মুক্তিযুদ্ধে হানা। Where did মুক্তিযুদ্ধ come here? What? I thought this was a poet poem about like feeling asleep or something. Brother, this is not uh, Awami League's time anymore. You don't have to put মুক্তিযুদ্ধ everywhere, you know, like it's okay. মুক্তিযুদ্ধে হানাদারদের ভয়ে বহুদিন একবার হৃদয় দীর্ণ ভালোবাসার খোঁজে। I have no idea what that means. সত্যি ঘুমোতে চাই না আমি কুম্ভকর্ণ, ক্রীতদাস হবার জন্য জন্মাইনি, আমার জন্মই দিব্যালোকে, দিব্যালোক, জীবনের সবটুকু ঢেলে দিয়েছি জাগ্রত দেবতার পায়ে। ওকে। সবুজ ঘাস, মেঘ শৃঙ্গ, হীরক ম্লান করা, শিশির নদীর উজান নৃত্য সাপের শঙ্খ, সবকিছুই দেখতে চাই আমি। নিয়তি আমাকে ভয় দেখাতে পারে না। জানি জীবন খুব ছোট, চোখ তোলার আগেই ফুরিয়ে যায়, তবু ওই মুহূর্তটুকু কত মহান, অমরত্বের প্রবেশদ্বার। বিভীষিকা হয়ে জন্মাইনি, ক্রীতদাস হয়েও না, মরে যেতে চাই না আমি, জন্মেছি জেগে থাকার জন্য। Okay, if you say so. আরেকটা কবিতা আছে এখানে, আমরা আরেকটা পেপারের কবিতা পড়ি। I wanna read like a couple of poems. আমরা চলুন আমাদের সময়ের কবিতা পড়ি। আমাদের সময় অনেকগুলা কবিতা ছাপাইছে। Let's read this one. Faruk Mahmud, জাদুকর। Why can't I zoom on it? সহস্র হারিয়ে যাওয়া অসমাপ্ত কবিতার মতো ব্যথিত পতাকাকে তুমি সবুজের শতবর্ণ দিয়ে রাঙিয়ে সাজিয়ে দাও। তেজি সূর্য যার মুখ জুড়ে আগুনের ক্রুদ্ধ স্রোত, ফিরে ফেলো চারদিক থেকে, ঘিরে ফেলো চারদিক থেকে, তাই তো বলি, ফিরে ফেলো ডাজন্ট সাউন্ড রাইট। ডেড এস্তাসিওকে স্বাগতম। তখন দুপুর নেই, সন্ধ্যা ঝরা ছায়া নেমে আসে, মৃদুমন্দ নামে খ্যাতি যার, সেই বাতাসও দেখি থেকে থেকে দৌড়ে আসে ঘরছাড়া খ্যাপাটে বাউল বৃদ্ধের চোখের মতো ঘোলা আজ সব জলস্থান। Ruby up, who the fuck is Ruby আপা? রুবি আপা মৃদুভাষী, আমাদের সাহিত্য পড়ান। কোয়েশ্চেন আনসার, তিনি সাহিত্য পড়ান। আজ পাঠদানে নেই। This is how you know it's a good poem. This is how you know it's a good poem because it says what Ruby Apa does, so you don't have to question it. Delwar জাহানকে স্বাগতম। রুবি আপা মৃদুভাষী, আমাদের সাহিত্য পড়ান, আজ পাঠদানে নেই। ভেজা তার মুখ মধুক্ষরা কণ্ঠে বর্ষার ঐশ্বর্য ভরা গানগুলো হয়েছে রঙিন। এই যে বশির মিয়া, who the fuck is Bashir Mia, দিন এনে দিন খান। See answered. This is how you know it's a good poem. দেখি বিপুল আনন্দে আজ ছিপ হাতে পুকুরের ঘাটে, বৃষ্টি তুমি জাদুকর, অনায়াসে কত কিছু পারো। So this is a poem about, I'm not sure it's a poem, it's a poetry probably about rain, I guess. Rain, rain, go away, come back another day. চলুন আমরা আরেকটা কবিতা পড়ি। Which one should I which one should I which one should I pick? Let's read this one. Shamim Hossain, উনি লিখেছেন জলের পথ ভেঙে। How much do they get paid? Like how much money do they get paid, like this these poets, for one poem? Can I find Shamim Hossain on Facebook and ask him? বর্ষা এলেই নিবেদন করি তোমার নিকটে, আজ তবে ছুটি দাও, ভিজে আসি জলের চাতক। কাগজের নৌকা কিছু ভেসে যাক বৃষ্টির ছাঁটে, শৈশবের আঙ্গুল ধরে গলে যাক মোমের শহর। কত ফুল ফোটে আর কত ফুল ঝরে যায়, বৃষ্টি সঙ্গীত লিখি আমি জলের ফোঁটায়। কুচি দিয়ে মেঘের শাড়ি পরেছ অলোক সুন্দরী, জলের পথ ভেঙে ভেজাবে কি মনের উঠোন? অপার বাসনা আমার, শুধু নখের ছোঁয়া পেলে কেন্নর মতো গোলাকার চাকা হয়ে যাই। ওকে, দুই টাকা। <laughs> লল। আমার পকেটে একটা দুই টাকা আছে প্রবাবলি। না, I think I I think I lost it. চলুন আমরা যুগান্তরের কবিতা পড়ি। যুগান্তরও হাসান হাফিজ লেখছে। হাসান হাফিজের আরেকটা কই জানি পড়লাম এখানে, না? হ্যাঁ, এই যে হাসান হাফিজ, নাই কিছু নাই। ইনি আবার আরেকটা কবিতা লিখেছেন, নাম আল গোছে লুকোনেই থাকে। ওনার একটা কবিতা পড়ছি, শুধু আমি পড়লাম না। জীবনের রূপান্তর, লিখেছেন কবির আল মামুন। জীবন প্রস্ফুট, I can't pronounce shit, I am illiterate. জীবন প্রস্ফুটিত ফুলের মতো অপার সৌন্দর্যে ফোটে, সুবাস বিলায়, মুগ্ধতা ছড়ায়, তারপর ধীরে ধীরে বিবর্ণ হয়ে যায়, হারিয়ে যায় বয়সের সৌন্দর্য, চঞ্চলতা, যৌবনের দাম্ভিকতা ঝরা ফুলের মতো ঝরে যায়। আলো ঝলমলে সকাল যেমন বিকেলে মলিন, আনন্দের উচ্ছ্বাস যেমন কালের বুকে একসময় হারিয়ে যায়। Okay, that's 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 a good poem. I mean, I'm guessing that's a good poem. I don't know. I'm not a, I'm not a poem judger. <laughs> Lol. ইত্তেফাকি কবিতা লেখছে? I guess না। তাহলে আমরা যুগান্তরেরই আরেকটা কবিতা পড়ি। স্বপ্নীল, লিখেছেন আনায়া দিনা। Sounds like a woman. আমরা ওম্যান এম্পাওয়ারমেন্টে বিশ্বাস করি, সুতরাং আমরা একটি নারী কবিতা পড়ি। I guess নারী কবিতা না, নারী লিখিত কবিতা। স্বপ্নীল, আনায়া দিনা। তুমি সদ্য ফোটা শিউলির স্নিগ্ধ মুখ, স্বপ্ন তুমি যেন অধরা মেঘের সুখ। তুমি বৃষ্টির ছন্দ, লিলুয়া বাতাসের ক্ষণ, স্বপ্ন তুমি মেঘের গর্জনে বিচলিত মন। তুমি পোড়া কাঠের জানান দেওয়া ধোঁয়া, স্বপ্ন তুমি হঠাৎ শিহরণ জাগানো ছোঁয়া। তুমি বিস্তৃত আকাশে ধূসর সাদা নীল, স্বপ্ন তুমি আমার প্রেম, আমার স্বপ্নীল। That was a good poem. I liked it. I liked it. আমার ভালো লাগছে। একটা এ পর্যন্ত যে কটা কবিতা পড়লাম এর মধ্যে মনে হয় এটা প্রথম নারী কবিতা। এগার নারী কবিতা না, নারীর লেখা কবিতা, একজন নারীর লেখা কবিতা। তো woman empowerment, big supporter. Women should write more poems and poetries. নারীরা আশা করি আরও বেশি বেশি কবিতা লিখবেন এবং আমাদের সাহিত্যকে আরও সামনে এগিয়ে নিয়ে যাবেন। It sounds like I'm writing a paragraph and I'm running out of words to say. যাই হোক, এই ছিল আমাদের কবিতা পাঠের আসর। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। জানাই বিদায়, বাই।